ধন্যবাদ, ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম। একটি দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত দেশ গড়ার লক্ষ্যে আগামীতে কাকে ক্ষমতায় চান? বিএনপি, জামাত ইসলাম এবং বৈষম্য বিরোধী ছাত্ররা।
সর্বপ্রথম কথা হচ্ছে যে বিগত যেই ষোলোটি বছর দুর্নীতি, জুলুম, খুন, গুম, অর্থ লুটপাট, এটা বিগত ষোলো বছর হয়ে আসছে। বর্তমানে আরেকটি নব্য জালিম গোষ্ঠী সেই পথে হাঁটতেছে। তবে আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে আল্লাহর দিন কায়েমের বাংলাদেশ। এই দেশে দিন প্রতিষ্ঠা যতদিন হবে না ততদিন খুন, গুম, নির্যাতন, প্রতিহিংসা এগুলো থাকবেই। তাই আমরা চাই এই বাংলার জমিনে নব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হোক। আর এই দিন প্রতিষ্ঠিত হওয়ার জন্যই আমি জামাত বুঝি না, হেফাজত বুঝি না, চরমোনাই বুঝি না, সুন্নি বুঝি না, ইসলামী দলগুলো ঐক্যভাব ঐক্যবদ্ধভাবে এই দেশে এসে এই দেশের রাষ্ট্র ক্ষমতায় এসে এই রাষ্ট্র পরিচালনা করুক, আল্লাহর দিন কায়েম হোক, এটাই আমরা চাই। আর সর্বশেষ কথা হচ্ছে যে যদি এই ডাক্তার ইউনুস উনি যেহেতু সুযোগ পাইছে, উনি একটা সুযোগ কাজে লাগিয়ে যাক, এই দেশে স্থায়ী নির্বাচনটা আগে হোক। আমি যদি জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করে আগে জাতীয় নির্বাচন দেই, আমি মন্ত্রী হব, আমার ছেলেকে চেয়ারম্যান বানাবো, আমার ভাতিজাকে মেয়র বানাবো, আমার পরিবারকে মহিলা ভাইস চেয়ারম্যান বানাবো, আমি প্রভাব বিস্তার করব। অতএব আমি চাচ্ছি আগে স্থানীয় নির্বাচন হোক, স্থানীয় নির্বাচনের পরে তারপরে হচ্ছে জাতীয় নির্বাচন, তখন আর সেই প্রভাব বিস্তার হবে না। এটাই আমার সর্বশেষ মতামত।
ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান মতামত দেওয়ার।